আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের ক্লাস 4, গত যে ক্লাসগুলো দিয়েছিলাম সেগুলোর সলভ, যদি প্রবলেম ফেস করে থাকেন তাহলে এটা। আচ্ছা, তো এখন আপনার প্রবলেম কি হচ্ছে, এই নামে কোনো ছবি আসছে না। এই HTML তো ছবির এক্সটেনশন হতে পারে না। আপনি ছবিটা,
এটা স্যার আমি সব কিছু দিয়ে ট্রাই করছি, বুঝলাম না।
আচ্ছা তাহলে আপনি ছবির ফোল্ডারে যান,
এই যে ছবি স্যার।
তো ছবি এক জায়গা আর এই ট্রি এইটা কপি করেন, এই যে ট্রি কপি করেন, সিলেক্ট করেন।
ও, আরে জি স্যার।
এখন HTML এর ফাইল কোথায়? হ্যাঁ, পেস্ট করেন, পেস্ট পেস্ট এভাবে না, এই HTML ফাঁকা জায়গায়। হ্যাঁ, এবার এইটা সিলেক্ট করেন, ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করেন। হ্যাঁ, মাউসের রাইট বাটন ক্লিক করেন, এই যে দেখেন লেখা আছে রিনেম। হ্যাঁ, কন্ট্রোল এ দেন, কন্ট্রোল সি দেন, কপি করেন, এবারে কোডে যান। হ্যাঁ, এবার এই পুরোটা এই এখানে শুধু ছবির নামটা দিয়ে দেন, ব্যাস হয়ে গেল। সেভ দেন। হ্যাঁ, এবার ব্রাউজারে যান, ওই ফোল্ডারে যান, এই ফোল্ডার, হ্যাঁ এই ফোল্ডারে যান। হ্যাঁ, এই যে index.html এর উপরে মাউসের রাইট বাটন ক্লিক করেন, করে ওপেন উইথ ক্রোম, ইয়ে গুগল ক্রোম। হ্যাঁ, এই তো আসছে
অন্য ফাইল করছি, এটা কি আসছে না?
না। আপনি যেখানে index.html এর ফাইল রাখবেন ওই ফোল্ডারের ভিতরেই ছবিটা রাখবেন, তাহলে আসবে।
আমি তো দুইটা আলাদা ফাইল করছি, আমি দুইটা আলাদা আলাদা ফাইল করছি।
হ্যাঁ, না, আলাদা ফাইল করলে হবে না, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা, তো এখন আর কোনো প্রবলেম আছে?
না স্যার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর কোনো প্রবলেম নাই। তাহলে আপনি আরেকটা জিনিস আছে, আপনি কোডে যান, এন্টার দেন, আরেকটা দেন। এখন IMG source লিখেন, ট্রি জেপিজি ছাড়া সবটুকু লিখেন, মানে ডিফল্ট যে জিনিসটা ছোট হাতের, মানে এটা হচ্ছে ডিফল্ট, তাই না? তাহলে এসআরসির ভিতরে আপনি লিখেন। এখন ধরেন, থামেন, আপনি কয়বার ছবি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আবার সাইজ অনুযায়ী গেলে ফটোশপে গিয়ে সাইজ করতে হবে। তার চেয়ে যদি এমন হয় যে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিলাম, আমাদের যে রকম ছবি দরকার ওই রকম ছবির সাইজ দিয়ে দিলাম, ছবিটা চলে আসলো, ওইটা ভালো না? তাহলে লিখেন https://
S
H, হ্যাঁ ছোটো হাতের সব, TTP
P P P,
TTP double TP আর কি, হ্যাঁ হ্যাঁ পি কোলন,
এটা নিচেরটা
না না কোলন দেন, কোলন দুইটা ফুটা, এটা তো হাইফেন, ওই যে কালারের পরে যেটা দেন কোলন।
বুঝছি স্যার, বুঝছি। ও নো
আপনি অভ্রটা ডিলিট করে দেন, অভ্র ডিলিট করতে পারেন?
অভ্র তো কখনো আসেই না আসলে
আচ্ছা আপনি একবারে স্ক্রিনের নিচে যান, দেখেন গড়ি আছে না,
স্যার।
ঘড়ি ঘড়ি আপনার কম্পিউটারের স্ক্রিনে একবার ঘড়ির বাম পাশে আসেন, বাম আরও বাম পাশে আসেন, দেন একটা আপেরও আছে,
এটা
আরেকটু বাম পাশে, হ্যাঁ ক্লিক করেন, এই যে হ্যাঁ রাইট বাটন ক্লিক করেন, এটার উপরে, হ্যাঁ এই যে এক্সাইট, এক্সিট দেন, বাস আর আসবে না। লিখেন HTTPS, এখানে না কোটেশনের ভিতরে
HTTP
S,
S
control alter B দেন,
control control
alter B. Bangla আসতেছে এখানে, এই যে এখানে বাংলা লেখা, এই যে একবার স্ক্রিনের নিচে টাইমের বাম পাশে লেখা আছে বাং, এখানে ক্লিক করেন, হয়েছে।
ঠিক হয়েছে স্যার।
এস লিখেন, এস এস,
স্যার ওটা অক্ষর আর একটা আসছে,
এই ফোনটা ঠিক করেন,
control R
control alter B, B for Bangladesh. ও এটা তো ইয়া পাঠাইছে, এই যেটা, হ্যাঁ
ঠিক হয় না
ঠিক হয় না কেন? আপনি এই যে ইয়ে আসেন, স্ক্রিনের নিচে ডান পাশে কোণে আসেন,
স্যার।
হ্যাঁ ক্লিক করেন, এখানে উপরে ইংলিশ দেন, হ্যাঁ এবার লিখেন, হ্যাঁ এস, হ্যাঁ কোলন ডাবল স্ল্যাশ, হ্যাঁ লিখেন picsum, PICSUM dot photos, PHOTOS, OS OS slash slash দেন, হ্যাঁ স্ল্যাশ স্ল্যাশ স্ল্যাশ, স্পেস না স্ল্যাশ।
চলতেছে।
এই যে HTTP-র পরে দিলেন একটা টান,
ও আচ্ছা।
হ্যাঁ লিখেন 500 স্ল্যাশ 350। তাহলে picsum.photos এই ওয়েবসাইট থেকে 500 হলো উইথ, 350 হলো হাইট, এই মাপের একটা ছবি চলে আসবে। সেভ করে ব্রাউজারে গিয়ে রিলোড দেন। এখান থেকে না, ব্রাউজার তো আছেই, এই যে ব্রাউজারে যান বাম পাশে, একেবারে নিচে বাম পাশে, হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন, এই যে আছেই, রিলোড দেন, আসছে।
জি স্যার।
এখন আপনি যত সাইজের ছবি চান শুধু সাইজ লিখে দিবেন, ছবি চলে আসবে। এটা ভালো না?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এখন আপনি এক কাজ করেন, পরের বার যে টিউটোরিয়ালটা দিছি এই টিউটোরিয়াল দেখে, এই টিউটোরিয়ালটা দেখে দেখে আপনি ওয়েবসাইট বানিয়ে আমার পাঠান। আর এরপরে আপনার নামাজের পর আবারও ক্লাস হবে আজকে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।